ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এবার প্রার্থীর সংখ্যা ছিল দুই হাজার সতেরো জন। এদের মধ্যে নারী প্রার্থী ছিলেন মাত্র পঁচাশি জন। হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর তাদের মধ্যে জয়ের মালা নিশ্চিত করেছেন সাতজন। নানা শঙ্কাকে পাশ কাটিয়ে বিজয় নিশ্চিতের পর ভোটারদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন নবনির্বাচিত এই সাত সংসদ সদস্য।
হজে সবচেয়ে সুস্বাদু হালিম রাঁধুনি হালিম, হালিম হোক রাঁধুনি হালিম।
দেশের পুরুষশাসিত রাজনীতির মাঠে বিভিন্ন আসনে লড়াই করে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জয় ছিনিয়ে এনেছেন সাত নারী প্রার্থী। এবার নির্বাচনে মোট নারী প্রার্থীর সংখ্যা ছিল পঁচাশি। তাদের মধ্যে জয়ের মালা নিশ্চিত করেছেন বিএনপির ছয় জন এবং স্বতন্ত্র একজন প্রার্থী। মানিকগঞ্জ তিন আসনে ধানের শীষের প্রতীকে আফরোজা খানম এক লাখ সাতষট্টি হাজার তিনশো পঁয়তাল্লিশ ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বাংলাদেশ খেলাফত মজলিসের মোহাম্মদ সাইদ নূর পেয়েছেন চৌষট্টি হাজার দুইশো বিয়াল্লিশ ভোট। ঝালকাঠি দুই আসনে তেতাল্লিশ হাজার দুইশো পঁচানব্বই ভোটের ব্যবধানে জয়লাভ করেছেন বিএনপি জোট প্রার্থী ইসরাত সুলতানা ইলেন ভুট্টো। জয় নিশ্চিতের পর এলাকাবাসীর প্রতি কৃতজ্ঞতা জানিয়ে সবাইকে সাথে নিয়ে এলাকার উন্নয়নে কাজ করে যাওয়ার কথা জানান তিনি।
এই জয় জাতীয়তাবাদী জয়, বিএনপির জয়, এই জয় আমাদের ঝালকাঠি নলছিটি সোনার মানুষদের জয়। আমি তাদের কাছে কৃতজ্ঞ হয়ে থাকবো সারা জীবনের জন্য ইনশাল্লাহ।
সিলেটের ছয়টি আসনে তেত্রিশ প্রার্থীর মধ্যে তাহসিনা রুশদিরই একমাত্র নারী প্রার্থী। সিলেট দুই আসনে ধানের শীষের প্রার্থী তাহসিনা রুশদির এক লাখ সতেরো হাজার নয়শো ছাপ্পান্ন ভোট পেয়ে পৌঁছে গেছেন জাতীয় সংসদ ভবনের আঙিনায়। জয়ের পর জেলার সকল নেতাকর্মীকে কৃতজ্ঞতা জানান তিনি। এছাড়া সকলকে নিয়ে দেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেন নবনির্বাচিত এই সংসদ সদস্য।
এটা আমার নিজের কৃতিত্ব আমি বলবো না, তবে আমি তেরো বছর আমার এই এলাকার মানুষের পাশে ছিলাম, নেতাকর্মীদের পাশে ছিলাম, আমাদের বিএনপির নেতাকর্মীদের পাশে ছিলাম।
বত্রিশ হাজার তিনশো উননব্বই ভোটের ব্যবধানে বেসরকারিভাবে ফরিদপুর দুই আসনে নির্বাচিত হয়েছেন বিএনপির শামা ওবায়েদ। জয় নিশ্চিতের পর জনগণের স্বার্থ সামনে রেখে কাজ করার কথা জানান তিনি।
বছরের পরিশ্রম, যুদ্ধ, আন্দোলন সবকিছু একটা সফলতার দিকে আমরা গিয়েছে। এই নির্বাচনটি ছিল জনগণের নির্বাচন, নগরকান্দা সালথার আপামর জনতার নির্বাচন।
ফরিদপুর তিন আসনে ধানের শীষের প্রার্থী চৌধুরী নওয়াব ইউসুফ এক লাখ আটচল্লিশ হাজার পাঁচশো পঁয়তাল্লিশ ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জামায়াতের প্রার্থী পেয়েছেন এক লাখ চব্বিশ হাজার একশো পনেরো ভোট। তিনি জানান, সকল ষড়যন্ত্র রুখে জনগণ তাকে জিতিয়ে এনেছেন।
নারী পুরুষ কথা না, আমি তো একটা পুরুষের মতোই করেই কাজ করেছি, সেই জন্য এই অর্জন। এবং আমার কাজের মাধ্যমেই আমি এখানে ইনশাল্লাহ ফরিদপুর সদর তিন যে একটি বিএনপির ঘাঁটি, এটাকে শক্তিশালী বিএনপির ঘাঁটি হিসেবে প্রতিষ্ঠিত করব।
নাটোর এক আসনে এক লাখ দুই হাজার একশো সাতানব্বই ভোট পেয়ে জয়ী হয়েছেন প্রয়াত সাবেক যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রীর কন্যা ব্যারিস্টার ফারজানা শারমিন পুতুল। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জামায়াত প্রার্থী আবুল কালাম আজাদ পেয়েছেন নব্বই হাজার পাঁচশো আটান্ন ভোট। জয়ের পর তিনি জানিয়েছেন, এলাকার নারীদের এগিয়ে নিতে বিশেষভাবে কাজ করবেন তিনি।
এই বিজয় সমগ্র লালপুর বাগাতিপাড়ার বিজয়, এই বিজয় সমগ্র বাংলাদেশের বিজয়, ধানের শীষের বিজয়। এবং যদি আরও স্পেসিফিক্যালি বলতে হয়, নারীদের জন্য এটি একটি অনেক বড় বিজয় বলে আমি মনে করি।
ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানা প্রতিপক্ষের চেয়ে সাঁইত্রিশ হাজার পাঁচশো আটষট্টি ভোট বেশি পেয়েছেন। বেসরকারিভাবে তিনি পেয়েছেন এক লাখ সতেরো হাজার চারশো পঁচানব্বই ভোট।
এই এলাকার ভোটার, কর্মী, সমর্থক, এটা তাদের বিজয় এবং আমার পেছনে আমার প্রতিটা কর্মীর শ্রম আছে, ঘাম আছে, অর্থ আছে এবং তাদের সময়, তাদের ভালোবাসা, তাদের দোয়া, এগুলো ছাড়া আসলে আমার পক্ষে আজকে এই জায়গায় এসে দাঁড়ানোটা কোনোভাবেই সম্ভব ছিল না।
এবারের নির্বাচনে তিনশো আসনে প্রার্থীর সংখ্যা দুই হাজার সতেরো। মোট প্রার্থীর মধ্যে নারী প্রার্থী মাত্র চার শতাংশ। দলের হয়ে প্রার্থী হয়েছেন ছেষট্টি জন নারী আর স্বতন্ত্র প্রার্থী উনিশ জন। এর বাইরে একজন প্রার্থী হিজড়া জনগোষ্ঠীর। জারিন অর্নি, যমুনা নিউজ।